যাদের সম্পদ বেশি তারা স্ত্রীর জন্য বেশি খরচ করবে। অধিকার থেকে বঞ্চিত স্ত্রীরা নিজের স্বামী থেকে না বলে এতটুকু নিতে পারবে যা তার জন্য এবং তার সন্তানের জন্য যথেষ্ট হয়ে যায়। স্ত্রীকে এরকম একটা বাসস্থান দিতে হবে যেটা সম্পূর্ণ নিরাপদ। 4 মাসের অধিক সময়ের জন্য যদি স্বামী সফরে যেতে চায়, স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রীদেরকে তোমরা সামান্য পরিমাণ হাত খরচ দিবে। অধিকাংশ নারী তারা লাজুক থাকে, স্ত্রী মনে চাইতেছে কি এদিকে লক্ষ্য রাখা। স্ত্রী তার নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনার কাছে এসেছে। স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে, সম্ভব হলে সাধ্য হলে তাকে সাথে সাথে বাপের বাড়িতে নিয়ে যাওয়া, তাহলে স্ত্রীকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া। স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা। বুদ্ধিমান স্ত্রী হলো যে নিজের স্বামীকে রাজার মতো রাখবে এবং নিজে হবে রানী। 6 নম্বর অধিকার হলো, আমরা তো স্ত্রীদেরকে তাদের ভরণ পোষণ, খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থা এগুলো তো দেবই। এরপরে হাদিসে আল্লাহ রসুল বলেন, সূক্ষ্মভাবে বলেন যে স্ত্রীদেরকে তোমরা সামান্য পরিমাণ হাত খরচ দিবে। খেয়াল করবেন, সামান্য পরিমাণ কি দেবে? হাত খরচ দিবে। কেন? দেখেন ইসলাম কতটা সূক্ষ্ম। অনেক নারী এমন আছে বা অধিকাংশ নারী তারা লাজুক থাকে, লজ্জা পায়। স্ত্রীদের এমন কোনো বিষয় থাকতে পারে যেটা তাকে একান্তভাবে একাকী তার নিজের হাত দিয়ে কিনতে হবে, তাকে নিজেকেই কিনতে হবে, স্বামীর মাধ্যমে কিনতে গেলে সে লজ্জা পাবে। এরকম অনেক বিষয় থাকতে পারে। তো এই জন্য স্ত্রীর হাতে অল্প কিছু টাকা তার হাতে দিয়ে রাখা, যাতে করে তার নিজের যেই বিষয়গুলো আছে কিনতে হবে এরকম বিষয় যেন সে কিনতে পারে। বা অনেক সময় ছোটখাটো বিষয় প্রয়োজন পড়ে যখন স্বামী কাছে থাকে না, স্ত্রীর প্রয়োজন হয় বা কোনো একটা কিছু খাইতে মনে চায়, বাড়িতে আসলো কোনো সদাইওয়ালা, তার মন চাইলো কিন্তু স্বামী বাড়িতে নাই, টাকা পাবে কোথায়? এই জন্য স্ত্রীর হাতে অল্প কিছু টাকা দিয়ে রাখা এটা সুন্নাত, রাসূলের সুন্নাত, এবং এটা একটা সূক্ষ্ম বিষয়। এটা স্ত্রীর 6 নম্বর অধিকারের কথা বললাম। 7 নম্বর হলো স্ত্রীর জন্য চিত্ত বিনোদনের আয়োজন করা। স্ত্রী মনে চাইতেছে কি এদিকে লক্ষ্য রাখা। দেখেন স্ত্রী তার নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনার কাছে এসেছে। বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, তারা কি পরিমাণ আদর সোহাগ দিয়ে ছোট থেকে বড় করেছে, সব কিছু ছেড়ে সব কিছু উজাড় করে স্ত্রী যখন আপনার বাড়িতে আসলো তখন তার মনে কি চাইতেছে সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। এক কথায় চিত্ত বিনোদন। তবে এই চিত্ত বিনোদন মানে এই নয় যে স্ত্রীকে ডিশের লাইন করে দিলেন, ওয়াইফাইয়ের লাইন করে দিলেন, বড় একটা স্মার্ট মোবাইল কিনে দিলেন, যাতে করে স্ত্রী সারাক্ষণ আপনি যখন কাজে থাকবেন সারাক্ষণ স্টার জলসা দেখতে পারে। এ ব্যবস্থা করে দেওয়া কিন্তু চিত্ত বিনোদন নয়, এটাকে চিত্ত বিনোদন বলা হয় না। স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলেন একেবারে এই কি কয় সমুদ্র সৈকত, যেখানে অর্ধ উলঙ্গ হয়ে নারীরা ঘোরাফেরা করতেছে, আপনিও আপনার স্ত্রীকে নিয়ে গেলেন, অর্ধ উলঙ্গ হয়ে সেখানে ঘোরাফেরা করলো, নদীতে সাঁতার কাটলো, এগুলো চিত্ত বিনোদন নয়। হাদিসে আল্লাহ রসুল চিত্ত বিনোদনের কথা কি বলছেন? স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে তার সঙ্গে কষাকষি না করা, জোর না করা, হ্যাঁ তুমি বাড়িতে যাইতে পারবা না। স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে, সম্ভব হলে সাধ্য হলে তাকে সাথে সাথে বাপের বাড়িতে নিয়ে যাওয়া, এটা স্ত্রীর চাহিদা পূরণ করা। এরপর হলো স্ত্রীর একটা জিনিস খাইতে মনে মনে চাইছে, আপনার সামর্থ্য আছে, তাহলে সেই খাদ্যের ব্যবস্থা করা। স্ত্রী কোথাও ঘুরতে যাইতে চাইছে, সেই জায়গাতে গেলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন, এরকম সামর্থ্য যদি থাকে, সম্ভাবনা যদি থাকে, তাহলে স্ত্রীকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া। মাঝে মাঝে মধ্যে স্ত্রীকে কিছু কিছু জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া, এগুলো হচ্ছে চিত্ত বিনোদন। তো আমরা বৈধ চিত্ত বিনোদন যেগুলো সেগুলো আমরা করব, অবৈধ যেগুলো সেগুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এরপর 8 নাম্বার হলো স্ত্রীর অধিকার রয়েছে, স্বামী যদি হারাম কোনো কাজে যায়, নেশা করে কিংবা হারাম কোনো ব্যবসায় লিপ্ত হয়ে যায় বা হারাম কোনো কাজে লিপ্ত হয়ে যায়, স্ত্রীর অধিকার আছে সর্বপ্রথম স্বামীকে সতর্ক করবে, নরম ভাষায় বলবে, হে স্বামী আপনি যেই পথে পা বাড়াচ্ছেন এটা হচ্ছে অন্যায় পথ, আপনি অন্যায় পথ থেকে বেঁচে আসেন। প্রথমে সংশোধন করার জন্য চেষ্টা করলো, হইল না। এরপরে স্ত্রীর অধিকার আছে স্বামী থেকে নিজের বিচ্ছেদ চাবে, কাজের কাছে বা আদালতের কাছে বলবে আমার স্বামী অন্যায় করছে, আমি আমার স্বামীর সঙ্গে থাকতে চাই না, আমাদের ভিতরে বিচ্ছেদ করে দেন। এই অধিকার স্ত্রীকে দেওয়া হয়েছে। এটা গেল 8 নম্বর। 9 নম্বর হলো স্বামী যদি পুরুষত্বহীন হয় বা অন্য কোনো সমস্যা থাকে যার কারণে সন্তান হবে না, এরকম সমস্যা আর কি যদি হয়, তাহলে স্ত্রী প্রাথমিকভাবে এটাকে আদালতে বিচার দায়ের করবে অথবা সমাজের কাছে বিচার দেবে। সমাজ এটাকে বিচার একটা প্রক্রিয়ার সঙ্গে এটাকে বিচার করবে। সেটা হলো 1 বছর সময় দেবে স্বামীকে। 1 বছরের মধ্যে সে যদি চিকিৎসা হয়ে বা কোনোভাবে সে যদি সহবাসে সক্ষম হয়, অর্থাৎ সে যদি শক্তি অর্জন করে, তাহলে এই বিবাহটা মানে বহাল রাখবে। আর যদি সক্ষম না হয় 1 বছরের মধ্যে, তাহলে কাজী সাহেব বা সমাজের প্রধান অথবা আদালত দুইজনের মধ্যে বিচ্ছেদ করতে পারবে, অর্থাৎ স্ত্রীর অধিকার আছে, বিচ্ছেদ হবে স্বামী থেকে। এটা গেল 9 নাম্বার। আশা করি বুঝছেন আপনারা, লম্বা করছি না। 10 নাম্বার হলো স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা। দেখেন স্ত্রী সে সব কিছু বিসর্জন দিয়ে আপনার বাড়িতে আসছে, তো স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তাহলে স্বামীর জন্য উচিত তার চিকিৎসার ব্যবস্থা করা। সেটা হতে পারে বড় ধরনের কোনো রোগ, হতে পারে ছোট ধরনের রোগ, যে ধরনের রোগী হোক না কেন স্বামীর দায়িত্ব স্ত্রীর চিকিৎসা করা। সেক্ষেত্রে স্বামী চাইলে স্ত্রীর বাপের বাড়ি থেকে সহযোগিতা নিতে পারে, চাওয়া ছাড়া সহযোগিতা নিতে পারবে। তাহলে আমরা এ পর্যন্ত স্ত্রীর 10টি অধিকার সম্পর্কে আলোচনা করেছি। সব শেষে আকর্ষণীয় একটা কথা শুনে, একটা বাক্য শুনে আমরা আজকের আলোচনা শেষ করব। দেখেন, বুদ্ধিমান স্ত্রী কাকে বলা হয় জানেন? বুদ্ধিমান স্ত্রী হলো যে নিজের স্বামীকে রাজার মতো রাখবে এবং নিজে হবে রানী। আমি আবার বলছি, বুদ্ধিমান স্ত্রী হচ্ছে যে নিজের স্বামীকে রাজার মতো সম্মান করবে, নিজে হবে কি রানী। আর বুদ্ধিমান স্বামী হচ্ছে ওই ব্যক্তি যে নিজের স্ত্রীকে রানীর মতো সম্মান করবে এবং নিজে হয়ে যাবে রাজা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। কোন স্ত্রী যদি নিজের স্বামীকে সম্মান না করে, একেবারে গোলামের মতো, একদম মনে করেন যে কামলার মতো যদি আচরণ করে, তাহলে কি হবে? স্ত্রী হবে আরেকটা বান্দি হবে, তাই না? গোলাম হবে। পক্ষান্তরে স্বামী যদি স্ত্রীর সঙ্গে কোনো দুর্ব্যবহার করে, অনেক মানুষের সামনে স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে ফেললো, এতে সম্মান কি স্ত্রীর গেল নাকি স্বামীরও গেল? সম্মান দুজনেরই গেল, তাই না? এই জন্য আমাদের উচিত, পুরুষদের উচিত যে আমরা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করব, সৎ ব্যবহার করব, যাতে আমরা রাজা হতে পারি। সবশেষে আরেকটা কথা বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে বৈধ মহব্বত যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে এই বৈধ মহব্বত, পরস্পর ভালোবাসা, এগুলো সন্তানরা যখন দেখবে, সন্তানের মধ্যে আলাদা একটা প্রভাব পড়বে। সন্তানগুলো ছোট থেকে নম্র, ভদ্র, সভ্য হয়ে বড় হবে। এই সন্তান যেহেতু সমাজের ভবিষ্যৎ, একটা সময় সন্তানগুলো ভবিষ্যতে বড় হবে, এই সন্তানগুলো দিয়ে যখন সমাজটা পরিচালিত হবে, তখন সমাজটা হবে সুশৃঙ্খল, সুশীল একটা সমাজ আমরা উপহার পাবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি সমাজকে সুশৃঙ্খল, সুশীল একটা সমাজ যদি গঠন করতে চাই, আজকে থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে যত ধরনের দ্বন্দ্ব আছে, যত ধরনের সংঘাত আছে, সব কিছু আমরা পেছনে ফেলে দিলাম। সামনের দিন থেকে, আজকের পর থেকে আমরা স্বামী স্ত্রীর মধ্যে বৈধ একটা মহব্বত, একটা ভালোবাসা আমরা তৈয়ার করব, যাতে করে আমাদের দুনিয়ার জীবনটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিসে আল্লাহ রাসূল এটাই বলছেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে, সংসারের মধ্যে যদি ঝামেলা না থাকে, দুইজনের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে এই ঘরটা কেমন যেন দুনিয়ার একটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক না থাকে, এটা হাদিস বলতে হবে না, আপনারা নিজেরাই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক না থাকে, ওই ঘরটা কেমন যেন দুনিয়ার একটা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের ঘরকে জান্নাতের বাগান বানাই। আল্লাহ তাআলা আমাদের ঘরকে জান্নাতের বাগান বানানোর তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।